জি স্যার, স্যার আমি মেয়েটাকে ধরে নিয়ে আসছি। হ্যাঁ, কিন্তু স্যার ওর কাছে তো কোনো পার্স বা ব্যাগ নেই, তাহলে ও টাকাটা কোথায় রাখলো? সিসি ক্যামেরাতে? ও আচ্ছা, বোরকার নিচে টাকা। আচ্ছা ঠিক আছে, আমি সেটা চেক করে এখনই ওকে থানায় নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি স্যার।
স্যার আপনি আমাকে এভাবে বেঁধে রাখছেন কেন? আমি তো বলছি আমি চুরি করিনি, আমাকে যেতে দিন।
আরে তোমাকে তো যেতে দেবই, তার আগে যে টাকাগুলো তুমি নিয়েছো সেই টাকাগুলো আমাকে বের করে দাও।
স্যার আমি তো টাকা নেইনি, তাহলে আমি টাকা কোথা থেকে বের করে দিব আপনাকে?
টাকা কোথা থেকে দেবে মানে? টাকাটা যে তুমি চুরি করেছো সেটা কিন্তু আমরা শিওর। ভালোই ভালোই বলছি, টাকাটা বের করে দাও।
স্যার আপনার কি মাথা খারাপ হয়েছে? আমি টাকা চুরি করেছি মানে? আমি বারবার আপনাকে বলছি আমি কোনো টাকা চুরি করিনি, আমাকে যেতে দিন আপনি।
যেতে দেবো মানে? কিসের জন্য যেতে দেবো? আর তুমি যার জন্য এত তাড়াহুড়ো করতেছো কেন? তুমি যে টাকাটা চুরি করে রেখেছো, টাকাটা ভালো ভালো বের করে দাও বলছি।
স্যার আপনি কিন্তু এবার আপনার লিমিট ক্রস করে যাচ্ছেন। আমি আপনাকে তখন থেকে বলে যাচ্ছি আমি টাকা নেইনি নেইনি, তারপরেও কেন আপনি আমার উপর দোষারোপ করছেন স্যার বলুন আমাকে?
এই চুপ করো, তুমি অনেকক্ষণ ধরে বকবক করছো। শোনো, তোমার কাছে যে টাকা আছে সেটা আমরা খুব ভালো করে জানি, আর সেই টাকাটা তোমার এই বোরকার নিচে আছে। তুমি এই বোরকাটা খোলো।
কি আপনি এটা কি বলছেন স্যার? আমি একটা মেয়ে মানুষের রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বোরখা খুলবো? আমার ভাবতেও লজ্জা লাগছে যে আপনি একজন আইনের সেবক।
এই দেখুন, চোরের মায়ে বড় গলা, তখন থেকে আপনার নীতি কথা আমি শুনে যাচ্ছি, আর কোনো কথাই শুনবো না। আমাদের কাছে কারেক্ট ইনফরমেশন আছে, তোমার বোরখার নিচে যে টাকাগুলো আছে সেটা আমরা খুব ভালো করেই জানি। তো এত ন্যাকামি না করে তোমার বোরকাটা খোলো এখানে।
স্যার আমি আপনাকে অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি কোনো টাকা চুরি করিনি। আমাকে কি দেখে আপনার মনে হয় যে আমি কোনো চোরের ঘরের মেয়ে? আমি নিজে কোনো চোর? আমি বোরখা খুলতে পারবো না। আর যদি আমার বোরখা খুলতে হয় তাহলে আপনি মহিলা কনস্টেবল ডাকুন।
হ্যাঁ, মহিলা কনস্টেবল ডাকলে একদম মেরে হাড়গোড় ভেঙে দেবে, তখন খুব ভালো হবে। আর আমি পুলিশ অফিসার, আমি কোনো মেয়ের গায়ে হাত তুলি না, তাই ভালোই ভালোই বলছি বোরকাটা খুলুন।
আমি বোরখা খুলতে পারবো না, তারপরে এই রাস্তার মাঝখানে। স্যার আপনার ঘরে কি কোনো মা বোন নেই যে আপনি রাস্তার মাঝখানে একটা মেয়েকে বোরখা খোলানোর জন্য হেনস্থা করে যাচ্ছেন? শুনুন, আপনার এগেনস্টে কিন্তু আমি মানহানির মামলা দিব।
আরে আপনি আমাকে মামলার ভয় দেখাচ্ছেন? আমি একজন আইনের লোক, আমাকে মামলার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আর রইল মা বোনের কথা, আমার মা বোন আপনার মতো চোর না। এই আপনার মা বোন নেই, আপনার পরিবার নেই, একজন মহিলা মানুষ হয়ে চুরি করতে আসছেন এখানে, লজ্জা করে না? আপনাকে যেটা আমি ভালোই ভালোই বলছি সেটাই করুন। বোরকাটা খুলতে বলেছি, বোরকা খুলুন।
শুনুন, অনেকক্ষণ ধরে আপনাকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি যে আমার কাছে কোনো টাকা নেই, তারপরেও যখন আপনি আমাকে বোরখা খোলার জন্য জোর করছেন, আমি বোরখা খুললে যদি আপনি আমার কাছে কোনো টাকা না পান সেক্ষেত্রে আমি আপনার জন্য কি করতে পারি আমাকে বলবেন আপনি?
এই শুনুন, আমি কিন্তু মুখে এমনি এমনি বলছি না, আমাদের কাছে প্রমাণ আছে, সিসি ক্যামেরাতে স্পষ্ট দেখা গেছে যে আপনার বোরখার নিচেই টাকাগুলো আছে। তাই ভালোই ভালোই বলছি, বোরকাটা খুলুন, এত কথা বলবেন না।
বুঝতে পেরেছি আপনি এক কথার মানুষ না। আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন আমাকে বোরকা খোলাবেন তখন খুলিয়েই ছাড়বেন। আর আমিও আপনাকে বলে দিচ্ছি, আমি বোরকা খোলার পরে যদি আমার কাছে কোনো টাকা আপনি না পান, আপনার যে আমি কি করব সেটা আপনি ভাবতেও পারছেন না। তখন যেন এমনটা না হয় আপনার চাকরি নিয়ে আপনাকে হিমশিম খেতে হয়। ধরুন এই নিন, টাকা বের করুন, কোথায় টাকা আছে?
আপনার বোরখার নিচে টাকা নেই, কিন্তু আমার মনে হচ্ছে আপনার এই জামার নিচেই টাকাগুলো আছে।
সে আমার এবার সত্যিই ভাবতে ঘেন্না লাগতেছে যে আপনি একজন আইনের সেবক। আপনি যদি আইনের সেবক না হতেন না, আপনার গায়ে হাত তুলতে আমি দুবার ভাবতাম না।
এই শুনুন, আপনি আমাকে যেমনটা ভাবছেন আমি কিন্তু সেরকম লোক নই। আমি জানি যে আপনার কাছে টাকাগুলো আছে, সেজন্যই আমি আপনাকে বলছি। আমার মনে হচ্ছে আপনার এই জামার নিচেই টাকাগুলো আছে, আপনি জামাটা ভালো ভালো খুলে ফেলুন।
কি বললেন আপনি? আমি জামা খুলবো? ঠিক আছে, জামা আমি খুলবো, কিন্তু তার আগে আপনার শরীরের পোশাক পুরোটা খুলতে হবে। আপনি আগে আপনার শরীরের পোশাক খুলুন, তারপরে আমি আমার পোশাক খুলছি।
আরে না না, আমি কি করে পোশাক খুলবো? আর আপনাকেও পোশাকগুলো খুলতে হবে না। আমার মনে হচ্ছে এখানে কোনো একটা মিস্টেক হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে মনে হয় টাকা পয়সা নেই, তবে শুনুন, আমি থানায় গিয়ে সিসি ক্যামেরার ফুটেজ চেক করব। যদি দেখি যে আপনি ওখানে থেকে টাকাটা নিয়েছেন, তাহলে কিন্তু আপনার খবর আছে। এই নে, ধরুন আপনার বোরকা।
হ্যাঁ যান যান। আপনার মতো কত পুলিশকে আমি দিনের পর দিন বোকা বানিয়ে আসছি তার কোনো হিসাবও নেই, আর আপনি আসছেন আমাকে ধরতে।
আরে দোস্ত, তুই তো একদম ফাটিয়ে দিয়েছিস পুরো সিনেমা। আইনের লোককে তুই এইভাবে বোকা বানালি। আরে দোস্ত, তোর কাছে তো অনেক কিছু শেখার আছে রে।
তুই এমন ভাব করছিস যেন আজকে আমি প্রথম বোকা বানালাম। তোকে দিয়ে না জীবনে কিচ্ছু হবে না। দে টাকা দে, এই নে তোর এটা।
আরে আরে আরে, একটা দিচ্ছিস কেন? আমাদের মাঝে সমান সমান ভাগ হবে।
বাবা, কষ্ট করলাম আমি, অ্যাক্টিং করলাম আমি, দড়ি পড়লাম আমি, আর ভাগের বেলায় 50-50। যা ভাগ এখান থেকে।
আমি কি কম
এই শোন, নেক্সট টার্গেটের জন্য রেডি হ, যা। যত সব।
আরে আরে আরে।